আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই। আয় ভাই বস।
না ভাই বসবো না, চলতে ঘুরে আসি।
হ্যাঁ চল ভাই।
আরে ভাই ওই দেখ নিচে দুটো ছেলে পড়ে আছে, চলো দেখে আসি।
তাই তো, চল তো।
এ ভাই দেখ তো এরা পড়ে আছে, তো কি হয়েছে দেখ তো।
দাঁড়াও দেখছি। আরে এটা তো মাসুদের ভাই।
আরে হ্যাঁ এটা তো মাসুদের ভাই। আরে কিন্তু এটা কে?
হ্যাঁ আমি সরিয়ে দেখছি এটাকে।
আরে এটা তো মাসুদ নয়, তাহলে কে এটা?
এই দেখ, এর মাথা দিয়ে রক্ত বেরাচ্ছে।
তাই তো, ডাক্তার ডাকতে হবে। তুই তাহলে যা ডাক্তারটা ডেকে আন, আমি এখানে বসে আছি।
ঠিক আছে আমি যাচ্ছি।
আরে ভাই কি হলো, তুই না ডাক্তার ডাকতে গিয়েছিলিস, তা ডাক্তার কোথায়?
ডাক্তারবাবু একটা রুগীকে দেখতে গেছে, তোকে চিন্তা করতে হবে না।
তাহলে এখন কি করবি?
ডাক্তারবাবুর বউ বলেছে এই ওষুধগুলো খেলে সুস্থ হয়ে যাবে।
ঠিক আছে চল এদেরকে তোল ঘরে নিয়ে চল।
ধর ধর।
দাঁড়া, আমি ওই বাচ্চাটাকে নিয়ে আসি।
হ্যাঁ যা, একটু পানি আন তো।
হুম,
হ্যাঁ এই চোখে মুখে দে। কুচি, তুমি কি ঠিক আছো? তোমার কোথাও লাগেনি তো? তুই যা, ওই মাথার রক্তটা মুছে দে আর ব্যান্ডেজ করে দিবি। হ্যাঁ
ভাই হয়ে গেছে।
ঠিক আছে, তাহলে আয়। ওর তো এখনো জ্ঞান ফিরেনি, জ্ঞানটা ফিরুক, কালকে সকালবেলা জিজ্ঞেস করবো কি হয়েছে ওদের সাথে। কচি, ও কচি, কোথায়
হ্যাঁ দাদু আসছি। হ্যাঁ দাদু কি হয়েছে বলো?
তুমি? ঠিক আছো তো? ওই ছেলেটা জ্ঞান ফিরেছে?
হ্যাঁ।
চলো তো দেখি। বাবু তুমি কি ঠিক আছো? দাঁড়া দাঁড়াও, এই ধরতে কি এখানে ওখানে বসা।
বলছি তুমি কে? তোমার বাড়ি কোথায়?
বাড়ি হচ্ছে মাধবপুর, আর নাম হচ্ছে জয়। জয়, তোমার কি হয়েছিল?
তাহলে শোনো আমার সাথে কি হয়েছিল।
বাবু, তোর দাদা কোথায়?
মা তুমি চিন্তা করো না, দাদা মাঠে কাজে গিয়েছে, এক্ষুনি বাড়ি আসবে।
সাকিব, ওই সাকিব,
হ্যাঁ ভাই আসছি।
পানি আনতে এক বোতল।
হ্যাঁ ভাই যাই। ভাই পানি।
মা কোথায় রে?
মা ঘরে শুয়ে আছে।
চ মাকে দেখি মা কি করছে। মা কি হয়েছে তোমার?
হ্যাঁ বাবু, আমার শরীরটা খারাপ। তোর মালিক পয়সা দিয়েছে?
না দিইনি মা।
হ্যাঁ বাবু, এতদিন যে লেখাপড়া শিখিয়েছি, তুই ও কাজ ছেড়ে দে, অন্য কাজের ব্যবস্থা কর।
ঠিক আছে মা, আমি গোসল করে আসি, আমি দেখছি। মা আমি আসছি। ভাই আমি আসছি, মাকে দেখিস।
ঠিক আছে ভাই দেখবো।
আচ্ছা বাবা, সাবধানে যাস।
মাথাটা কিরকম একটা হচ্ছে।
বাচ্চাটা ওখানে কি হয়েছে ওর? দেখি তো। এ বাবু, বাবু তোমার বাড়ি কোথায়?
ওই মাঠের ওইদিকে।
তোমার আব্বুর নাম কি?
আরিফুল।
তো বাড়ি যেতে পারবে একা?
হ্যাঁ যেতে পারবো।
কি হয়েছে ভাই ওর?
কে আপনি?
আমি ওর বড় ভাই, ওর কি হয়েছে?
আমি ওখানে পড়ে গেছিলাম, মাথা ঘুরে দাদা আমাকে তুললো।
এত বড় উপকার করার জন্য ধন্যবাদ।
ঠিক আছে দাদা, thank you বলতে হবে না, আমি আসছি তাহলে।
ভাই তুমি কোথায় যাচ্ছ?
আমি এখানে কাজের জন্য যাচ্ছি, আমার মা অসুস্থ তো তাই।
একটা কথা বলবো? আমার অফিসে কাজ আছে, তুমি করবে?
দাদা কাজটা দিলে খুব ভালো হবে।
ভাই এটা আমার কার্ড, আমার অফিসে এসে যোগাযোগ করবে।
ঠিক আছে দাদা।
কোথায় চললে? আর তোমার মা তো মারা গেছে,
আমার মা মারা গেছে?
তুমি এইখানে কেন?
কি?
তাড়াতাড়ি বাড়ি যাও।